আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের W B H A test paper solve করব। School test question paper যে পার্টটা রয়েছে সেই পার্টের ষোলো নম্বর সেট আজ আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে সি ফর্টি টু এবং স্কুলের নাম হচ্ছে Menkapur K P U vidyalaya H S. Okay, শুধুমাত্র আমরা এমসিকিউ এবং এসএকিউটাই করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তো আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাব। একের এক নম্বর কোশ্চেন কি বলছে, ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়ন, তাই না? Option C. দুই দাগ, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন বার্নেট। দেখো অনেকে বলছো যে এটা বার্নেট হবে না, বার্ন ফ্রিডম্যান হবে। অ্যাকচুয়ালি ফ্রিডম্যান বলেছিল গরম যুদ্ধ, গরম শান্তি নয়, ঠিক আছে। তিন দাগ, তাসখন্দ চুক্তি হয় উনিশশো ছেষট্টিতে, অপশন এ। চার দাগ, ফরেন পলিসি অফ ইন্ডিয়া গ্রন্থটির লেখক হলেন মাইকেল ব্রেচের। পাঁচ দাগ, আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠন SAARC, option C. Next question, next question কি বলছে, ছয় দাগ, কোন রাষ্ট্র সার্কের সদস্য নয়? এখানে যেই কটা আছে এর মধ্যে চীন সার্কের সদস্য নয়। সাত দাগ, জাতিসংঘের কার্যত অবসান ঘটে উনিশশো উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়। নেক্সট, বিশ্ববিবেকের প্রতিনিধি সভা বলা হয় সাধারণ সভাকে। নেক্সট, নিরাপত্তা পরিষদের মোট সদস্য পনেরো, তাই না? স্থায়ী পাঁচজন, অস্থায়ী দশজন। নেক্সট, দশ দাগ, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ নয় বছর। বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ সুইজারল্যান্ড, অপশন ডি। নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন J S Mill. Next question, next question তেরো দাগ, তেরো দাগ কি বলছে, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা বলেছেন লর্ড ব্রাইস, তো অপশন সি। নেক্সট, রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গণনা পদ্ধতিকে বলা হয় কোটা। নেক্সট, জিরো আওয়ার বলতে বোঝানো হয় দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত সময়কে। নেক্সট কোশ্চেন, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাধিপতি। নেক্সট, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট, ক্রেতা সুরক্ষা আইন প্রণীত হয় উনিশশো ছিয়াশি সালে। নেক্সট, ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। কুড়ি দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় কংগ্রেস। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা মন্তেস্কু। রাজ্য বিধানসভা ভেঙে দিতে পারেন রাজ্যপাল। দেওয়ানি মামলার ক্ষেত্রে সর্বনিম্ন আদালত হলো ন্যায় পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে সদস্য হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে একুশ বছর। ওকে, দেখো তোমরা কোথাও কোথাও আঠারো বছর পাবে, কিন্তু সঠিক উত্তর হবে একুশ বছর। ওকে, এবার আমরা দুই দাগের কোশ্চেনে চলে যেতে পারি। দুইয়ের এক কি বলছে, ওয়ার্ড কমিটি কি? দেখো তিন লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট এক বা একাধিক ওয়ার্ডকে নিয়ে এই ওয়ার্ড কমিটি গঠিত হয়, যার সর্বনিম্ন সদস্য সংখ্যা হয় সাতজন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা হয় সতেরো জন। আর এই ওয়ার্ড কমিটির গঠন নিয়ে যাবতীয় সিদ্ধান্ত নেয় পৌরসভা এবং এই ওয়ার্ড কমিটির সভাপতি হয় সংশ্লিষ্ট ওয়ার্ড কমিটির ওয়ার্ডের কাউন্সিলর। ওকে, নেক্সট দুই দাগ, সাপটা কি? দেখো, সাপটা হচ্ছে South Asian Preferential Trade Agreement, অর্থাৎ দক্ষিণ এশিয়ার অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি, যেটি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালের এগারোই এপ্রিল এবং কার্যকর হয় উনিশশো পঁচানব্বই এর সাতই ডিসেম্বর। ওকে, নেক্সট কোশ্চেন, অথবা দাগ জি সেভেন্টি সেভেন বলতে কি বোঝো? জি সেভেন্টি সেভেন হচ্ছে একটি গোষ্ঠী যেটি জোট নিরপেক্ষ আন্দোলন তথা জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান দেশগুলিকে নিয়ে গঠিত হয়। ওকে, নেক্সট কোশ্চেন, ক্ষুদ্র জেলাশাসক কাকে বলা হয়? এসডিওকে। নেক্সট, ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? ন্যায় পঞ্চায়েত হচ্ছে ভারতের গ্রাম পর্যায়ের একটি বিচার বিভাগীয় সংস্থা, যেটি গ্রাম পর্যায়ের বিভিন্ন ছোট ছোট দেওয়ানি এবং ফৌজদারি মামলার বিচার করে থাকে। ওকে, নেক্সট কোশ্চেন, নাম সর্বস্ব শাসক ও প্রকৃত শাসকের পার্থক্য লেখো। দেখো, নাম সর্বস্ব শাসক তত্ত্বগতভাবে রাষ্ট্রের প্রধান হলেও তিনি রাষ্ট্রের যে শাসন বিভাগ রয়েছে সেই শাসন বিভাগ পরিচালনা করেন না, কিন্তু প্রকৃত শাসক তত্ত্বগতভাবে রাষ্ট্রের প্রধান না হলেও তার কথা মতোই শাসন বিভাগ পরিচালিত হয়। ওকে, নেক্সট পাঁচ দাগ, পৌরসভার যে কোনো দুটি বাধ্যতামূলক কাজ উল্লেখ করো। এক নম্বর আমরা বলতে পারি যে বেআইনি গৃহ নির্মাণ বন্ধ করা, এবং দুই নম্বর আমরা বলতে পারি যে পয় প্রণালী ও জল নিষ্কাশনের ব্যবস্থা করা। ওকে, নেক্সট, গ্রাম সংসদ কাকে বলে? উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটদাতাদের নিয়ে যে সংসদ গঠিত হয় তাকেই গ্রাম সংসদ বলা হয়। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? দেখো, ভারতীয় সংবিধানের চৌষট্টি নম্বর ধারা অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ হচ্ছে রাজ্যসভায় সভাপতিত্ব করা। নেক্সট, অথবা the kitchen cabinet বলতে কি বোঝো? দেখো, ক্যাবিনেটের অভ্যন্তরে প্রধানমন্ত্রী এবং তার একান্ত অনুগত দু চারজন মন্ত্রীকে নিয়ে যে ছোট্ট ক্যাবিনেট গঠন হয় সেটিই কিচেন ক্যাবিনেট নামে পরিচিত। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি হলো একটি আন্তর্জাতিক নীতি যার অধীনে সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্রগুলি একে অপরকে প্রতিরক্ষা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকে। যদি কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রকে আক্রমণ করে তবে অন্যান্য রাষ্ট্রগুলি ওই আক্রমণকারী রাষ্ট্রের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলছে? ওচি পরিষদের একটি কাজ লেখো। আমরা ওচি পরিষদের একটি কাজ বলতে পারি যে ওচি অঞ্চলগুলোকে পরিদর্শন করা। ওকে, নেক্সট নয় দাগ, সল্টের পূর্ণরূপ কি? আমরা এটাকে বলে দিচ্ছি, পারলে আমি স্ক্রিনেও দিয়ে দেবো, লিখতে গেলে অনেকটা সময় যাচ্ছে। ওকে, তো সল্টের পুরো কথা হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন ট্রিটি, বা এই ট্রিটির জায়গায় অনেক জায়গায় তোমরা টক্সও পাবে। ওকে, তো কি হচ্ছে? Strategic arms limitation treaty. Okay, দশ দাগ, উনিশশো বিরানব্বই সালের কোন সংবিধান সংশোধনী আইন আইন গ্রামীণ স্বায়ত্তশাসনের সঙ্গে জড়িত? তিয়াত্তরতম, তাই না? নেক্সট, নিরাপত্তা পরিষদের ভিটো প্রদানকারী তিনটি রাষ্ট্রের নাম লেখো। দেখো, স্থায়ী সদস্যরা ভিটো প্রয়োগ করতে পারে, তো আমরা পাঁচটা রাষ্ট্রের নাম বলছি, তোমরা যে কোনো তিনটে লিখে দিও। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, রাশিয়া, ফ্রান্স এবং চায়না। ওকে, অর্থাৎ চীন। নেক্সট কোশ্চেন, কোন বছর বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্নতে।
নেক্সট কোশ্চেন, মিউনিসিপ্যাল কর্পোরেশনের মুখ্য কার্যনির্বাহকের নাম কি? মিউনিসিপ্যাল কর্পোরেশনের মুখ্য কার্যনির্বাহকের নাম হচ্ছে কমিশনার। ওকে, নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকে? লোকসভার কাছে। নেক্সট, ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? ছাঁটাই প্রস্তাব তিন প্রকার। কি কি? এক নম্বর আমরা বলতে পারি নীতি অনুমোদন সংক্রান্ত ছাঁটাই প্রস্তাব, দুই নম্বর আমরা বলতে পারি ব্যয় সংক্ষেপের জন্য ছাঁটাই প্রস্তাব, এবং তিন নম্বর আমরা বলতে পারি প্রতীকী ছাঁটাই প্রস্তাব। ওকে, এবার চলে আসছে কি বড় কোশ্চেন, তোমরা একবার দেখে নাও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে তোমরা নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করো। ওকে।